জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আজকের আমাদেরই একটি সিআরপি ফ্যামিলি থেকে একটি নতুন পরিবারের একটি নতুন বাচ্চা আমাদের কাছে এসেছে। আমি দাদার সঙ্গে কথা হয়েছে, উনি খুব তাড়াতাড়ি এসআই র্যাঙ্কে হতে চলেছে। উনি এখন 56 ব্যাটালিয়ানে আছেন, এখন কোর্স করতে যাচ্ছে, কলকাতাতেই আছে, রাজারহাট। কিন্তু যে জবের সঙ্গে জড়িত, রাজারহাট থেকে আমাদের এখানে আসতে ম্যাক্সিমাম 45 মিনিট থেকে 1 ঘন্টা লাগে। তারপরেও কিন্তু নিজের সন্তানের জন্য আসতে পারলো না। এটাকেই ডিউটি বলা হয়, আর এটাই আমাদের ফোর্সের লাইফ। তো যাই হোক, আজকের আমি দিদিকে পেয়েছি, ওনার ওয়াইফ এবং সাথে সাথে ওনার বাচ্চাকে পেয়েছি। তো সর্বপ্রথম ওনাকে welcome জানাই। নমস্কার দিদি, ভালো আছেন?
হ্যাঁ।
আর বলুন কি খবর আপনার?
এই
দাদা তো শুনলাম 91-এ চাকরি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি কোথায় কোথায় ঘুরলেন?
বেশি জায়গা না, জম্মুতে ঘুরেছি আর আসামে।
জম্মু আর আসাম।
হ্যাঁ, বেশি যেতে পারিনি, ছেলে বড় হয়ে গিয়েছিল, ভর্তি করানো হয়েছে, ওই জন্য যেতে পারে।
ও সেন্ট্রাল স্কুলে পড়েছেন না না আমাদের বাংলা স্কুল?
না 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 না, বাংলা বাড়িতেই পড়াশোনা করেছে।
বাড়িতেই পড়াশোনা করেছেন? আচ্ছা আচ্ছা। তো ছেলেকে কি ভাবে দেখতে চান আপনি?
ওর যেটা ভালো লাগে সেটা।
তাহলে ওর ভালো লাগা না লাগা ওর কাছেই জিজ্ঞাসা করতে হবে।
ওর কাছেই, হ্যাঁ, ওর কাছেই।
আর আপনি বারে বারে কিন্তু একটা অভিযোগ করে গেছেন, কি অভিযোগটা?
ওইটা আমি কিছুই চাই না, আমার ছেলেটা যাতে ঠিক মতো বার হয়ে যেতে পারে সেইটাই আমি চাই।
আসলে আপনি যে অভিযোগটা করেন প্রত্যেকটা মা বাবার ওই সেম অভিযোগ, সেটা হচ্ছে আমার ছেলে পড়ে না, আমার ছেলে ফাঁকিবাজ
আমি হ্যাঁ, ফাঁকিবাজ, প্রচন্ড ফাঁকিবাজ, পড়াশোনা তো একদমই করতে চাই না। ওইটাকে দেখতে হবে।
আর প্রচন্ড ঘুমায়। আপনি বলেননি কিন্তু, ও বলেছিলেন?
হ্যাঁ, প্রচন্ড, হ্যাঁ, প্রচন্ড ঘুমায়, মানে ঘরে থাকলেই ঘুমায়।
বলেননি। আচ্ছা, যাই হোক,
এইটা আমার কোনো অন্য কোনো কিছু নাই, এইটাই আপনার কাছে আমার একটা আবদার, ছেলেটাকে ঠিক মতো গাইড করতে হবে।
চেষ্টা করবো। বেটা, তোর নাম কি?
রাজা ঘোষ।
রাজা ঘোষ। ঘোষরা কি করে?
দুধ দোয়াই।
কোনোদিন দিয়েছিস?
জানি না।
তাহলে পাপাকে আসার পরে বলতে হবে কিছু গরু মহিষ কিনে, তাই না? তোমাদের ওখানে নদিয়াতে দুধের জন্য বিখ্যাত এবং তোমাদের দুগ্ধজাত যে সকল খাবার আছে সেগুলো অনেক বিখ্যাত, তাই না? এবং তোমাদের ওখানে সবজিও অনেক ভালো হয়।
নবদ্বীপের দই,
নবদ্বীপের দই বিখ্যাত, রানাঘাটের গজা বিখ্যাত, এরকম অনেক কিছু আছে তোমাদের। গামছাও বিখ্যাত তোমাদের ওখানে, তাই না?
গামছা বিখ্যাত।
বেলডাঙ্গা, বেলডাঙ্গা গামছা,
হ্যাঁ, বেলডাঙ্গা গামছা বিখ্যাত, মাটির পুতুল বিখ্যাত,
হুম হুম, কৃষ্ণনগর।
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর চারা গাছ বিখ্যাত।
আমার বাবার বাড়ি
তো যাই হোক, তুমি কি হতে চাও?
আমি যেটা হবে সেটাই, বিশেষ করে
কোনো সমস্যা নেই।
ব্যাঙ্গালোর আর এই ক্যালকাটা, এর ভিতরে।
বেঙ্গল এবং ক্যালকাটাটা ফার্স্ট প্রাধান্য থাকে, কিন্তু সেন্ট্রালও দেওয়া হবে, তাই তো?
সেন্ট্রাল দেওয়া হবে।
কিন্তু বাবা, তুমি যেদিন আসবে তোমার হাতে ওই যে একটা দুটো জিনিস আছে, এটা কি বলে?
এটা এটা বালা।
বালা আর তার উপরে যে দড়িটা আছে ওর ব্রেসলেট বলে সম্ভবত, এগুলো পরে আসতে পারবে না, বুঝতে পেরেছো? ওগুলো মায়ের কাছে জমা করে দেবে। আর চাকরি পাওয়ার পরে নিজে মাইনে পেয়ে সোনার করে নেবে। সোনার কি কিসের?
না, তামার।
আমার কি হবে তা সোনার করে নেবে, ঠিক আছে? কেন সোনার আছে?
সোনা আছে, পড়ি না সবসময়।
আচ্ছা, যাই হোক, যারা তোমাদের ওখানে নদিয়া থেকে আসতে চাইবে কি বলতে চাইবে?
আসুক, এসে এখানে ভর্তি হোক, পড়াশোনা করুক।
তোমার বন্ধুত্ব বেড়ে যাবে, তোমার বন্ধু বেড়ে যাবে, কম্পিটিশন বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
চলো ঠিক আছে, তো অনেক গল্প করলাম ছেলের সঙ্গে এবং দিদির সঙ্গে। আপনারা ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আপনাদের মন্তব্য বলবেন। আমি চাইবো আপনারা গার্জেন পক্ষই আমাদের কল করবেন আর নিজের বাচ্চাকে তৈরি করুন, কেননা বাচ্চারাই আমাদের আসল সম্পদ। সম্পত্তি থাকে না, প্রকৃত যদি বড় সম্পদ হয়ে থাকে আমাদের সন্তান সম্পত্তি। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।